আর আমার স্বামীর চাওয়া এক জিনিস দুইবার খাইছে না, সে একই কথা বলে যে আমি নিত্য নতুন খাবো, আমি দুনিয়াতে বাঁচবো কয়দিন, যেই কয়দিন আসি আমি দুনিয়াতে রং তামশা করে যাব। আর আমি কোনো মহিলা একবার ইউজ করলে দ্বিতীয়বার আমি ইউজ করতে চাই না। আর এই যে দেখেন একটা হুজুর, সে দাঁড়িয়ে রাখছে, মনে হয় যে সে একটা পাক্কা হুজুর, আসলে কথায় কথায় সে মিথ্যা কথা বলে। সে কোরআন শরীফের ভিতরে গাঞ্জা রাখে প্রতিদিন সকালবেলা। আমি যদি কোরআন শরীফ পড়তে যাই, যাই দেখি গাঞ্জা, ওই গাঞ্জা সে জানলা দিয়া ফালা দিয়া কয় কই গাঞ্জা। এগুলো ধরে আমার অনেক অত্যাচার করে, অনেক মারে, নির্যাতন করে। এমনকি সে প্রতি রাত্রে সারা রাত্রে বসে বসে গাঞ্জা খায়। আর এই গাঞ্জা আমার এই রমজান মাসে আমি দশ হাজার টাকা বেতন পাইছি, মহল্লার পোলাপান দিয়ে আমার টাকাটা নেওয়া হয়েছে। আমার ঘরে এক কেজি চাউলও নাই, কালকে আমার বাসায় কোনো খাবার নাই, আমার মানুষের কাছ থেকে একটু শরবত দিয়ে যায়, একটু মুড়ি দিয়ে যায়। স্যার আমি এইভাবে আমি তো চাইতেও পারতেছি না, মানুষের কাছে লজ্জা। আমি কিভাবে চলুম, আমার বাচ্চাদের কিভাবে লেখাপড়া করা, আমি এই চিন্তায় আমার খাওয়া নাই, ঘুম নাই। আমি একটা অসহায় নারী। তারপরে আমার আমার নামে যেই মামলা দিয়েছে আমি এই মামলা কিভাবে উদ্ধার করব তাও আমি বুঝতে পারতেছি না। আমি যা যদি আমি না বানাই দিই তাইলে আমার মুখ ঠোঁট মাথা কোনো কিছু রাখে না, যখন তখন মারে।
মানে যেখানে
এই যে তার ছবি, আমার মুখ,
মানে এটা এটা আপনাকে এভাবে টর্চার গুলো করতো।
হ্যাঁ এইভাবে টর্চার করে, আমার চুল ছিঁড়ে ফেলা ইয়া করে। আর এ বিভিন্ন মেয়ে নিয়ে একদিন সকালে একদিন বিকালে, কোনোদিন পনেরো বছরের মেয়ে, কোনো দিন তিরিশ বছরের মহিলা, এগুলো নিয়ে ফার্মেসি থেকে বিভিন্ন জায়গায় যায়। আমার বাসা সবাই এসে বিচার দেয় যে তোমার এই মোল্লা স্বামী, তুমি বিশ্বাস করো, অথচ তোমার স্বামী বিভিন্ন মহিলা নিয়ে তোমার ঘরে একদিন বাজার আনে না, আর মহিলারে কাপড় চোপড় কিনে দেয়, বাজার কিনে দেয়, এরকম রিক্সায় প্রতিদিন যায়। এগুলো যদি বলি আমি বলতেও পারি না, বললেই আমার ধরে মারে, অত্যাচার করে, অনেক নির্যাতন করে স্যার। আর আমার
আপনার স্বামীর চাওয়াটা কি? এই যে রমজান মাসে যে গাঁজা খায়,
এ রমজান মাসে গাঁজা খাইলে তার নাকি ইয়া হয় না, রমজান হয় এটা কোনো সম রমজান মাসে গাঁজা খাইলে নাকি কোনো কিছু হয় না, সে ভাত না খাইলে সিগারেট, গাঞ্জা, মদ এগুলা খাইতে পারবে, এগুলা খাইলে রমজান নষ্ট হয় না বলে, এটা তার কাছে ইয়া।
বুঝিনি আবার কথাটা বলেন, সরি।
এগুলো আমি বলতেও পারি না। আবার ফজরের নামাজ পড়তে উঠলে বললে উঠে না, আর আটটা দশটা বাজে ঘুমের থেকে উঠে, উঠে আবার মারধর করে, বলে যে তুই উঠাস না, অথচ সে যা সজাগ, ওইটা ওইটা গাঞ্জা খাইতে আছে, অথচ ভাত খায় না। পরে আবার টর্চারিং করে আর বলে যে আমি রোজা রাখি নাই, এটার বিচার তোর কাছে, আল্লাহর কাছে, তুই আমারে ডাকস নাই, অথচ ডাকছি, সে উঠা গাঞ্জা খাইতে আছে।
যে স্বামীর কোনো কিছু ছিল না, আজকে এই যে গাঁজা কেনার এত লক্ষ লক্ষ টাকার টাকা পয়সা কিভাবে হলো একটু বলবেন?
স্যার তার এক কেজি চাউল না টাকা ছিল না, সে সে পুরান কাপড় চোপড় পরতো আমার ভাইয়ের, আমার বাপের।
মোবাইলটা নামায় ফেলেন। হ্যাঁ,
সে ঈদেও দশটা টাকার সেমাই।
দেখা টাকা ছিল না, সম্পূর্ণ আমি বাপের বাড়ি থেকে নিয়ে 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 চলতাম। এমনকি আমি দুইটা বছর শুধু চাকরি করতে পারিনি, আমার বাচ্চা প্যাডে তখনও চাকরি করছি, যখন আমার স্কোয়ার থেকে চাকরি করছি ছুটি দিছে, ওই সময় খালি আমি আমার বাচ্চা নিয়ে বাড়ি ছিলাম। এরপরে ঢাকা আসছি, আসার পরে আমার বলতেছে যে সাত কেজি চাউল দিয়ে এক মাস খাইতে, আধা কেজি ডাল দিয়ে এক মাস খাইতে, এক কেজি চাউল তেল দিয়ে এক মাস খাইতে। আমি কিভাবে খাম এক মাস না খাইলে আমার ভাবে অত্যাচার নির্যাতন। এই জন্য পরে আমি আবার চাকরিতে গেছি, আমার বাচ্চাটা আবার বাপের বাড়ি রেখে। তারপর আজ একটা টাকা আমি চাকরির আমি ধরতে পারি না। আমি এক এক মাসে বারো হাজার দুইশো টাকা পাইছি, দুই টাকা আমার অফিস থেকে দেয় নাই। এই কারণে এই দুই টাকার জন্য বলছে যে তুই চোর, দুই টাকা নিলেও চোর আর দুই হাজার টাকা নিলেও চোর, দুই টাকা যে চুরি করছো তো আমার তো দুই টাকা যাস না। স্যার আমি কি করতে পারি? আমি ভাত রান্না করলে আমার বিভিন্ন দোষ, কোনো সময় বলে ভাত শক্ত হয়েছে এগুলা খায়নি মানুষ, আবার নরম করলে বলে এগুলা খায় পেটে থাকবে।
এখন আপনার স্বামী আপনাকে তালাক দিল কি কারণে?
আমাকে তালাক দিছে একটাই, তার অবৈধ ব্যবসার সাথে জড়িত হইতে সে জাল টাকার ব্যবসা করে, ওষুধের ফার্মেসির পিছনে সে বিভিন্ন কার্টুনের ভিতরে জাল টাকার নোট রাখে। এই টাকা আমি নিজে দেখছি, এই টাকা নিয়ে আমার বলে গার্মেন্টসে চাকরি করতে না করে। আমি এই টাকা নিয়ে বিভিন্ন জায়গায় যাম, বিভিন্ন দোকানে দিম, তার সাথে যেই মহিলা আছে বিয়ে করছে ওই মহিলার সাথে। এখন আমি বলছি যে আমার পক্ষে সম্ভব না, আমি ডাইল ভাত খেতে রাজি না, আমি রাজি আছি, আমি চাকরি এগুলা করে আমি পারুম না, আমি পুলিশের অনেক ভয় পাই, এই কারণে আমার আমাকে তাও
তো আপনি লোকাল থানায়গুলোতে বলেন না কেন এই যে আপনার স্বামী এই কাজগুলো করতেছে?
স্যার এগুলো বলেনি এই কারণে যে আমি এত কষ্ট করে ডাক্তারি ফার্মেসি দিছি, বারো বছর চাকরি করে, আজকে আমি এই এগুলা বললে দোকানটা নষ্ট হয়ে যাব। কিন্তু আমি বুঝতে পারি না যে আমার স্বামী আমার তালাক দিয়ে দিব। তারপরও এখন তালাক দিছে, যেহেতু আমি স্বামী নাই আমার, তাইলে আমি এখন সত্য কথায় বিচার চাই সবার কাছে যে আমি জাল টাকার ব্যবসা করতে পারলে আমি স্বামীর ভাত খাইতে পারতাম। আজকে জাল টাকার ব্যবসা না করার কারণে আমার তালাক দিয়ে দেয়, এটা আমি সবার কাছে সমাজে বিচার চাই যে এটার বিচার কি করবে। আমি তো কারো কাছে বিচার পাইতেছি না
এই রমজান মাসে আপনারা যে সংসারটা কিভাবে চলতেছে?
স্যার।
মামলা আপনি দিবেন, আপনার নামে মামলা মানে বুঝি নেই।
আমি যেখানে স্বামীর নামে যৌতুকের মামলা দিই, আমি বড় স্ত্রী, আমার অনুমতি ছাড়া বিয়ে করছে, সেটা না করে সে উল্টা আমারে মাইরা সে আমার নামে মামলা দিয়ে দিছে, আবার আমার তালাকও দিয়ে দিছে। এটার বিচার চাই আপনাদের কাছে
তো আজকে আপনি যে এই যে এখন অ্যাডভোকেট সাহেবের কাছে আসলেন, সেখানে এসে কি কারণে আসলেন?
স্যার। এই কারণে আসছে, আমি ইউটিউবে একটা চ্যানেলে দেখছি যে এই স্যার অসহায় মানুষের পাশে থাকে আর অসহায় মানুষের সাহায্য করছে। কিভাবে একটা বউ চলে গেছে, চার বছর পরে আইসা সে স্বামীর সংসার আবার করতে পারতেছে। এই জন্য আমি সাহায্য কোথাও না পাইয়া এলাকায় অনেকে জানাইছি, কেউ সাহায্য দেয় নাই। এই জন্য আমি চাইছি যে এই স্যারের মাধ্যমে যদি আমি কিছু সাহায্য পাই।
আপনি কি স্বামী সংসারে আবার ফিরে যেতে চান?
জি স্যার, আমি এখনো চাই যে আমি স্বামীর সংসারে ফিরে যেতে চাই।
আপনার স্বামী তো বিভিন্ন মানুষকে বন্ধক মেরে ফেলতে মানে দ্বিধা করে না।
সে হ্যাঁ, সে আমারও মারার জন্য সে একই কথা বলে যে আমার মাইরা চোদ্দ বছর হাজত কাটবো, এখন আর ফাঁসি হয় না, এই জন্য এই বউ মারেনি, এই বউ উনি বুঝেন নাই।
এখন ফাঁসি হয় না মানুষ মারলে,
হ্যাঁ, এটা বলে। আবার বলে যে আব্দুল্লাহ হুজুরের বউ তিনটা বাচ্চার মাইরে মাইরা ফেলাইছি, তোরও মারতাম, কিন্তু তোরে মারি নাই ওইভাবে যে আমি একটা ডাক্তার, তাইলে আমার দোকানটা থাকবে না, পুলিশে ধরবো, এই জন্য আমি চাইছি তোরে পাগল বানাইতে। তোর মাথায় পঞ্চাশটা কামড় দিছি কমপক্ষে, মাথাটা ফাটা লাইলাম, অনেকবার মাথায় আঘাত করছি, তারপরে তোরে কামড়ায় ধনুষ্টঙ্কার বানানোর জন্য আমি অনেক চেষ্টা করছি, কিন্তু তোর কি শরীর, তুই মরস না কিসের জন্য, এতভাবে মারি তুই মরস না। তারপরও
মানে এত নির্যাতনের পরে সেই স্বামীর কাছে আপনি ফিরে যেতে চান,
হ্যাঁ, তারপর আমি চাই যে স্যার আমার এই বাচ্চাটার দিকে তাকায় আর কিছু না, যে আমার এই বাচ্চাটা যদি স্বামী থাকে তাহলে বাপ ছাড়া হবে না, মা ছাড়া হবে না, আর আমি এত কষ্ট করে যা যা দিছি সবকিছু আমি ফিরে পাব, আর যদি আমি এখন নিজ ইচ্ছা চলে যাই তাহলে তো আমার এই বাচ্চাটাও কিছু পাবে না, আমিও পাব না, বরং আমি যে এত কষ্ট করছি এই কষ্টের মূল্য আমি কি পাব, আমার তো কিছুই রইল না। আর আজকে স্বামী মাত্র ষাট হাজার টাকা কাবিন দেখে আমার এইভাবে ষাট হাজার টাকা দিয়ে সাইডে দিবে, কিন্তু আমার তো হাতটা ভাঙ্গা, আমি যে হাত দিয়ে একটা কাজ করুম তাও করতে পারতেছি না।
মানে ষাট হাজার টাকা আপনি দিতে চাই কেন?
দিতে চাই আমার কাবিনের শুধু ষাট হাজার টাকা, এই জন্য দিয়ে দিতে চাই, কিন্তু আমার ওই দোকান দশ লক্ষ টাকার উপরে আছে, আশি হাজার টাকা ছিল, বিশ হাজার টাকা দেড় মোহর ধার্য করছে, আর ষাট হাজার টাকা নাকি আমি পাব,
ষাট হাজার টাকা না আশি টাকার? আশি হাজার টাকা
উসুল দিয়েছে আপনাকে।
উশিল দিয়েছিল বিশ হাজার টাকা, আর হলো ষাট হাজার টাকা আপনাকে পাবে।
ওষুধ দিয়েছে বিশ হাজার টাকা। হ্যাঁ,
আপনি সেই ষাট হাজার টাকা কি নিয়েছেন?
না আমি নেই নেই, আমি পাইও নেই, আমি তালাকের কাগজও পাইনি, কিন্তু কোর্টে যখন আমার নামে দুইটা মামলা, এই মামলা উঠাইতে যায় দেখে আমি ষাট হাজার টাকা আমার সাদে ওই ওখান থেকে ওর উকিলে
মানে এক কথায় বলা যায় যেখানে যে মামলা আপনি করার কথা সেটা উল্টো আপনার নামে মামলা দিয়ে আপনাকে দৌড়ের উপরে রেখেছেন।
উল্টা আমার নামে করছে। হ্যাঁ, অথচ।
তো আপনি আবার সেই স্বামীর কাছে যেখানে আপনাকে মেরে ফেলতে চায় সেই স্বামীর সংসার আবার ফিরে যেতে চান, করতে চান। তো বোন, আপনার জীবনে কি আপনি মানে দুনিয়াতে কি মানুষ নাই? আপনি বেঁচে থাকার মতো না? আপনার একটা মেয়ে না ছেলে, মেয়ে হোক আর ছেলে হোক, আপনার তো মানুষ একাকিত্বের জীবনও বাঁচে, কিন্তু একটা।